একটা মানুষকে তার স্বপ্নের পথে হাঁটার জন্য কতটা ত্যাগ স্বীকার করতে হয়। একটা সাধারণ ছেলে যার জীবন শুরু হয়েছিল ছোট্ট একটা শহরের অলিগলিতে, যে ছেলেটা একসময় ট্রেনের টিকিট কাট, সেই ছেলেটাই একদিন কোটি কোটি মানুষের স্বপ্নকে বাস্তবে রূপ দিল। মহেন্দ্র সিং ধোনি শুধু একটি নাম না, একটা অধ্যায়, একটা স্বপ্নের গল্প। আজকে খেলার বিন্দুতে আমরা জানবো MS ধোনির সেই গল্প, যে গল্পে আছে কষ্ট, ত্যাগ আর অদম্য লড়াইয়ের কাহিনী। শৈশবের সংগ্রাম। 1981 সালের 7ই জুলাই ভারতের রাঁচি শহরে জন্ম মহেন্দ্র সিং ধোনির। বাবা পাল সিং ছিলেন মেকন কোম্পানির জুনিয়র ম্যানেজার। সংসারের অবস্থা খুব একটা ভালো ছিল না। ছোটবেলায় ধোনি ক্রিকেটার ছিলেন না, তিনি ফুটবলের গোলকিপার ছিলেন। কিন্তু ভাগ্য কখন মানুষকে কোথায় নিয়ে যাবে সেটা কেউই জানে না। স্কুলের ক্রিকেট কোচ একদিন ধোনিকে উইকেট কিপিং করতে বলেন, তবুও তার কোচের কথায় গ্লাভস হাতে নেমে পড়লেন। সেদিন ধোনি নিজেও জানতেন না এই একটা সিদ্ধান্ত তার পুরো জীবনটাই বদলে দেবে। স্টেশনের ধোনি, স্বপ্ন দেখা যত সহজ, সেই স্বপ্নের পিছে ছুটতে গেলে লাগে সাহস আর ধৈর্য। পরিবারের আর্থিক অবস্থা ভালো ছিল না, তাই খড়গপুর রেলওয়ে স্টেশনে টিকিট কালেক্টরের কাজ নিয়েছিলেন ধোনি। সকাল থেকে রাত প্ল্যাটফর্মে দাঁড়িয়ে টিকিট চেক করতেন। তারপর ক্লান্ত শরীরে বন্ধুরা মিলে চায়ের দোকানে বসে স্বপ্ন দেখতেন। ধোনির বন্ধুদের মুখে এখনো শোনা যায়, ও বলতো, একদিন আমি ভারতীয় দলে খেলবো, একদিন বিশ্বকাপ জিতবো। তখন কেউ বিশ্বাস করতো না। ধোনি স্বপ্ন নিয়ে সবাই হাসাহাসি করতো, কিন্তু ধোনি জানতেন যে স্বপ্ন নিজের চোখে দেখা যায় সেটা একদিন বাস্তব হবেই। প্রথম সুযোগ, প্রথম ব্যর্থতা, প্রথমবার ভারতীয় দলের জার্সি গায়ে চাপান। বাংলাদেশের বিপক্ষে অভিষেক ম্যাচেই 0 রানে আউট। অনেকে ভেবেছিল এই ছেলেটার কেরিয়ার এখানেই শেষ, কিন্তু ধোনি তো সেই মানুষ যে হাল ছেড়ে দেওয়া শিখেনি। 2005 সালে পাকিস্তানের বিপক্ষে 148 রানের বিধ্বংসী ইনিংস খেলে সবাইকে বুঝিয়ে দিলেন ধোনির সময় আসছে। ক্যাপ্টেন কুলের জন্ম 2007 সালে। ভারত যখন সিনিয়র ক্রিকেটারদের ছাড়া টি-20 বিশ্বকাপ খেলতে গেল, সেই দলের নেতৃত্ব ছিলেন ধোনি। অভিজ্ঞতা কম ছিল, কিন্তু বিশ্বাস ছিল পাহাড় সমান। ফাইনালে পাকিস্তানের বিপক্ষে শেষ ওভারে যোগিন্দর শর্মাকে দিয়ে বল করানোর সিদ্ধান্ত, সেই একটাই সিদ্ধান্ত ধোনিকে ইতিহাসের সেরা অধিনায়কের একজন বানিয়ে দিল। ভারত জিতল তাদের প্রথম টি-20 বিশ্বকাপ। 2011 বিশ্বকাপ স্বপ্নপূরণের রাত। 28 বছরের অপেক্ষার পর ভারতীয় ক্রিকেট দলের হাতে বিশ্বকাপ ট্রফি। ধোনি শেষটা করলেন দুর্দান্তভাবে। যে ছক্কাটা মেরে ধোনি ভারতকে বিশ্বকাপ জেতালেন, ওটা ছিল কোটি কোটি মানুষের স্বপ্ন পূরণের গল্প। কিন্তু সেই রাতের পিছনে লুকিয়েছিল হাজারো রাতের নিরলস পরিশ্রম, অভিমানের কান্না, হাজারো ত্যাগ আর না বলা গল্প। আইপিএল এর রাজত্ব। 2008 সালে আইপিএল শুরু হওয়ার পর ধোনি চেন্নাই সুপার কিংসের অধিনায়ক হন। তার নেতৃত্বে চেন্নাই সুপার কিংস 2010, 2011, 2018, 2021 এবং 2023 সালে পাঁচবার আইপিএল শিরোপা জেতে। এছাড়াও ধোনি আইপিএল এর ইতিহাসে সবচেয়ে সফল অধিনায়কদের একজন। শেষ বিদায়। 2020 সালের 15ই আগস্ট ধোনি ইনস্টাগ্রামে একটা ভিডিও দিয়ে অবসরের ঘোষণা দেন। একটা সাদামাটা বিদায় একজন অসাধারণ মানুষকে মানায় না। ধোনি মানেই অনুপ্রেরণা। ধোনির গল্প প্রমাণ করে জীবনে সফল হতে হলে বেশি দরকার সাহস, ধৈর্য আর লেগে থাকার মানসিকতা।
একটা সাধারণ পরিবার থেকে উঠে আসা ছেলে, যে প্ল্যাটফর্মের টিকিট কালেক্টর ছিল, সেই একদিন বিশ্বকাপ হাতে নিয়ে কোটি মানুষের স্বপ্ন পূরণ করেছে। আপনিও কি স্বপ্ন দেখেন? তাহলে কখনো হাল ছাড়বেন না, কারণ ধোনির গল্প আমাদের শেখায়, স্বপ্ন বড় হলে বাধা কোনোদিন বড় হতে পারে না। যদি আজকের ভিডিওটি তোমার ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টে জানিয়ে দিও পরবর্তী কোন ক্রিকেটারের গল্প শুনতে চাও। আর হ্যাঁ, তোমরা যদি ধোনির ফ্যান হয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।